নমস্কার বন্ধুরা, আমি পাপাই, দা পিজন ইউটিউব চ্যানেলের তরফ থেকে আমার সকল মুসলমান সম্প্রদায়ের দাদা বা ভাইদের জানাই ঈদ মুবারক। তো আজকে ঈদের অফারে কিছু পায়রা নিয়ে চলে এসেছি, আপনারা ভালো করে দেখে নিন পায়রার কোয়ালিটি। আর আজকে খুব কম দাম কম দাম থাম্বনেলে যেমন দেখলেন ছশো টাকা সাতশো টাকা জোড়া থাকবে। আর একটা জোড়াই লাস্ট আছে, এটা বারোশো টাকা দাম আছে, বাট বাকি সব জোড়া ছশো টাকা সাতশো টাকার মধ্যে থাকবে। প্রথমেই এক জোড়া সবুজ দেখুন, মাদিরা গোলা লাইনের মধ্যে আছে, নটটা ওল্ড জেনারেশনের মধ্যে, ফোলা নাকের মধ্যে। দাম রেখেছি মাত্র সাতশো টাকা। আর এগুলো যা থাকবে বন্ধুরা ফিক্স দাম থাকবে, কারণ এই পায়রার ক্ষেত্রে যেরকম দাম রেখেছি, তারপরে যদি আপনারা কম করেন সেক্ষেত্রে কম কিন্তু হবে না। চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ। ঈদের অফার বন্ধুরা মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন লালশিরা জোড়া, মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন লালশিরা জোড়া। মাদিটা কাঁচা হলুদ চোখের মধ্যে আছে আর নটটা একটু ডিপ চোখের মধ্যে আছে। আমি চোখ দেখিয়ে দেবো, বাট তার আগে পায়রার ওভারঅল কোয়ালিটি শখ করবেন। মাত্র সাতশো টাকা জোড়া। আজকে শুধুমাত্র দা পিজন ইউটিউব চ্যানেলে ঈদের অফারের ক্ষেত্রে আপনাদের এই জোড়াগুলো দেখানো হচ্ছে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। আর দাম কিন্তু ফিক্স থাকবে, কম হবে না। আর ডেলিভারি করলে ডেলিভারি চার্জ আলাদা লাগবে, পায়রার দামের সাথে ডেলিভারি চার্জ ধরা থাকবে না। এবার আরেকটা জোড়া দেখুন, তিন নাম্বার, যেটার পায়ে তিনটে রিং পরানো আছে ওটা নর, আর যেটার পায়ে কিছু নেই ওটা মাদি। ভালো করে বোঝার উপায় বলে দিলাম, দেখে নিন পায়রার কোয়ালিটি। এত সুন্দর জোড়া, এরম স্ট্যান্ডিং পায়রার একটা জিরিয়া জোড়া, সাদা জিরিয়া, দাম রেখেছি মাত্র সাতশো টাকা, একদম ফিক্স দাম বন্ধুরা, কম বেশি হবে না। এক জোড়া নিন বা দু জোড়া নিন, কম কিন্তু কিছু হবে না। দেখে নিন পায়রার কোয়ালিটি ওভারঅল খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। আর ভিডিওটা কিন্তু আরও ইন্টারেস্টিং আছে, তো ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরোটা দেখুন একটু সময় নিয়ে। চোখের শখ করুন, উপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ, নটটা কিন্তু একদম ওল্ড জেনারেশনের মধ্যে আছে। এবার এক পেয়ার মকো পায়রা দেখুন বন্ধুরা, কালো চোখের মধ্যে মকো পায়রা। এতক্ষণ ম্যাড্রাস পায়রা দেখলেন, সামনে একটা মাদা, পিছনে একটা নর, দুটোই কিন্তু ওড়ানোর ক্ষেত্রে পারফেক্ট পায়রা বন্ধুরা। যারা নিতে চান, পায়রাটা হয়তো খুব বেশি উড়বে না, বাট তার তাও আপনারা নিয়ে গিয়ে পায়রা উড়াতে পারবেন বা নতুন পায়রা এগুলোকে দিয়ে সেট করতে পারবেন, বা যারা ডিম বাচ্চার ক্ষেত্রে ব্যবহার করতে চান তারাও করতে পারবেন। পায়রাগুলো খুব সুন্দর দেখতে আর কোয়ালিটিও খুব ভালো, আর খুব লং লং সাইজের পায়রা, গিরিবাজ পায়রা। চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ, ভালো করে চোখ দেখে নিন। এবার আরেক পায়রা জিয়া দেখুন বন্ধুরা, দাম রেখেছি মাত্র ছশো টাকা জোড়া। ছশো টাকায় সিঙ্গেল পায়রা হয় না আজকালকার যুগে, তো আমি রেখেছি ছশো টাকা জোড়া। মাদির ডানায় ভাইব্রেশন দেখে নিন, নটটার পায়ে রিং পরানো আছে, মাদিটার পায়ে রিং নেই, বোঝার বা চেনার সবথেকে ভালো উপায়। মুন্ডি সাদা জিরিয়ার জোড়া বন্ধুরা, একদম অ্যাকুরেট দেখতে দুটো পায়রাই নর্মাদি। ভালো করে পায়রার শখ করুন, চোখগুলো আমি দেখিয়ে দেবো, একদম লাইট আইজের মধ্যে আছে, নিয়ে গিয়ে ডিম বাচ্চা করতে পারবেন। এই পায়রার বাচ্চা কিন্তু উড়বেও খুব ভালো। তো এবার আমাদের পেয়ার নাম্বার ছয় দেখুন, একটা দাম রেখেছি সাতশো টাকা। সামনেরটা নর, পিছনেরটা মাদি, নরটা পুরো সাদার মধ্যে আছে, ডানায় ভাইব্রেশন দেখুন, আর পায়রা স্ট্যান্ডিং আর গেট আপ দেখুন। এই জোড়ার দাম রেখেছি মাত্র সাতশো টাকা, সিঙ্গেল সাতশো টাকা এরকম নর দিলে কেউ ছাড়ে না, তো আমি রেখেছি জোড়া। পিছনে একটা মাদি, সামনে একটা নর, পায়রার ওভারঅল কোয়ালিটির শখ করুন বন্ধুরা। মাদিরা একটু ভয় পাচ্ছে, নতুন জায়গায় এসছে বলে, দেখে নিন। এবার স্ট্যান্ডিং দেখুন মাদিটারও, মাদিটার স্ট্যান্ডিংও কিন্তু নটটার তুলনায় কোনো অংশে কম না, খুব হাই স্ট্যান্ডিংয়ের মধ্যে আছে দুটো পায়রা, আর খুব ভালো কোয়ালিটির মধ্যে আছে।
দেখে নিন পায়রার কোয়ালিটি। যাদের প্রয়োজন তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ এই পায়রাগুলো কিন্তু বন্ধুরা বেশিক্ষণ থাকবে না, কারণ দাম যেহেতু আমি কম রেখেছি। এবার আজকের ভিডিও লাস্ট পায়রা দেখুন, এটা কালাঙ্কা পেয়ার, মাদিরা টিপলার কালাঙ্কা, নটটা ম্যাড্রাস পায়রা। বারোশো টাকা দাম রেখেছি জোড়াটার, ফিক্স দাম মাত্র বারোশো টাকা। এই পায়রাটা আগের ভিডিও ঢোকানো ছিল, তো আজকে কালাঙ্কা পায়রা কিছু নেই বলে অফারে, তো সেই জন্য এই পায়রা কালাঙ্কাটার দাম কমিয়ে আজকে ভিডিও ঢোকাতে বাধ্য হলাম বন্ধুরা, আপনাদের ভালোবাসি বলে, বা আপনাদেরকে কিছু অফারে পায়রা দেখাবো বলে বা দেবো বলে। দেখে নিন আজকের এই কালাঙ্কা জোড়াটা। তো আজকের ভিডিও বন্ধুরা এইটুকুই। যারা নতুন দেখছেন চ্যানেলটা অবশ্যই লাইক করবেন, আর অফারের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে তলায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। তলায় আমাদের নাম্বার কিন্তু দেওয়া রইল।